রেখে যাওয়া ঠিক না, এখন তো দিন খারাপ, কার বউ কি নিয়ে যায় ধুলায় অন্ধকার। আর মা তো মাই
Thank you. And বাবা, এখানে আমার আরেকটা চাচি আছেন, রাসেল আঙ্কেলের ওয়াইফ।
তো, হ্যাঁ হ্যাঁ, ওনার বিয়ে হয়ে গেছে। যাই হোক, আর আমার নায়িকা, আমার বউ, আমি ওখানে রেখে আসি নাই কেন? সে বলে তুমি আগে যাও, আমি পরে যাব। রেখে যাওয়া ঠিক না, এখন তো দিন খারাপ, কার বউ কি নিয়ে যায় ধুলায় অন্ধকার। কারণ আর বউরাও খুব দুর্বল চিত্তের হয়, কেউ ডাকলে আর না বলে না, চলে যায়। তুমি ভালো, তুমি ভালো, তুমি আমার সাথে চলে আসছো। আমি বলি ঘটনা, একটা ছোট্ট ঘটনা বলতে চাই, আসলে রিল্যাক্সের দরকার আছে, অনেক তো হার্ড হয়ে আছেন, রাগ হয়ে আছেন। ইসে সমস্ত গভর্নমেন্ট অফিসাররা, আমি গভর্নমেন্ট একজন ক্লাস 1 অফিসার, আমি ওই মিটিংটা ছিলাম না। গভর্নমেন্ট অফিসাররা বলতেছে যে স্যার আমরা একটা কমিটি করেছি, সভাপতি বানাইছি স্যার আপনাকে, বোর অত্যাচারে তো বাসায় টিকতে পারি না, বেতন পাওয়ার আগেই টাকাগুলো নিয়ে নেয়, এক প্যাকেট সিগারেটও কিনে দেয় না, রিক্সা ভাড়া দেয় না, আমরা সরকারি গাড়িতে যাই আসি, পার্সোনাল এক কাপ চা কেনার ক্ষমতা আমাদের নাই। বলতে বলতে একে একে সবাই বলুন স্যার আমার অবস্থা কি। পরে সভাপতি বলে যে এটা একটা প্রতিকার হওয়া দরকার। সভাপতি আমাদের হেলাল ভাই, আর আমি কর্মী। আর প্রধান বক্তা ছিল সেদিন আমাদের ঝন্টু ভাই, অগ্নিপুরুষ, জ্বলন্ত মানুষ দেলোয়ার জাহান ঝন্টু ভাই, যার নামেই সে নিজে একটা ইনজাস্টিস। অনেক সময় বকাঝকা করে আমাদের, মন খারাপ করি, আবার ভুলে যায়। ওই যে এখনো শুনে না সে বোঝাচ্ছে অন্যরকম। আমাদের মাঝে আছেন হাসন রাজা, হেলাল ভাই। উনি আগে থেকে আমাকে পছন্দ করতেন। আমি যখন নাটক করি তখন ওনার জুয়ারি একটা সিনেমা রিলিজ হচ্ছিল, উনি আমাকে দাওয়াত করেছিলেন পল্টনে একটা রেস্টুরেন্টে। আমি গেলাম,
ওটাতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে। ওই চলচ্চিত্রেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার
ওটাতে না, বাহ, ওই মুভিতেই সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। এবং হাসন রাজা তো দেখবার মতো অ্যাক্টিং করেছেন উনি, এবং প্রচুর কাস্টিং ছিল ওটার মধ্যে, ভীষণ মানে আমরা খুব প্রাউড করি তাকে যে বাংলা চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র চিত্রনায়ক হেলাল ভাই।
হাসান রাজাতেও পেয়েছে। হ্যাঁ।
হেলাল ভাইয়ের সঙ্গী এখানে যারা আছেন সেটা হলো আলম ভাই, তারপরে যে আমাদের আরেক সিনিয়র আরও ভালো পদে যাচ্ছেন ভাই লিয়াকত ভাই। তো তাদের অনেক শ্রদ্ধা। আমার এখানে আছেন আমার গুরুজি মাস্টারজি আজিজ রেজা, আছেন শবনম আপা, আর আর তো খালি আমাকেই দেখি ঘুরে ঘুরে।
আমি নাই।
না, তুই সময় লাগবে তোর, 15 বছর পরে তোর নাম বলবো। আচ্ছা, এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, বন্ধুরা আপনারা অনেকেই হয়তো মনে মনে কষ্ট পেয়েছেন, আমি না আসলে অনেক দোষ হইতো, কারণ আমার জ্বর, আসলে জ্বর। আর ববি অনেক দেরি করেছে, সে আমাকে দেরি করে ফেলছে, বললেন না তাকে, সে খালি বলে আমি হাতির তেলে জ্যামে আছি। আচ্ছা যাই হোক, তাও ধরলাম। আর আমার যে টাইটেল স্পন্সর, উনি সবার আগে আসছেন, আমাদের আগে আসছেন, খুব পাঞ্চুয়াল মানুষ। উনি আমার পর পর 3টি মুভির টাইটেল দিয়েছেন একসাথে, ওনার জন্য একটা হাততালি অবশ্যই দিবেন। আমি চাই ক্রমাগত উনি সবার সাথেই কাজ করুক, আপনাদের সাথেও করুক, তাও চলচ্চিত্র হোক। আমরা শুধু এটুকু খেয়াল করব যে মুরগা জবাই করে না করে মুরগা বাঁচিয়ে রাখতে হবে, তাই না? উনি যদি ওনার এই যে গাড়িটা যেটা নিয়ে আসছে, পাজেরো বা ল্যান্ড ক্রুজার, এর গাড়ি যদি বড় গাড়ি আরও হয় তাহলে উনি বারবার আসবেন। আর আচরণ যেন অবশ্যই যে মুভির মেইন উদ্যোক্তা, যে নাকি টাকা দেন, ফাইন্যান্স করেন, তার চেয়ে বড় তো আর কেউ নেই না। সাংবাদিক ভাইরা কি বলেন, ঠিক কিনা? কারণ উনি না থাকলেই তো আমরা নাই, এখানে নাই। আমরা না থাকলে আপনারা আসতেন না। তো আর special thanks Simon team, Simon তারেকের team অনেক স্ট্রং। আমি আশা করছি ভালো কিছু করবে, দেখাবে। 10 জনের একটা টিম। আমি ববিকে বললাম, ববি বলছে 10 জন যে কীভাবে কাজ করবে। আমি বললাম যে এখানে অনেক ভালো ভালো ছেলে আছে যারা প্রচুর শর্টের ভেরিয়েশন খেলবে এবং সবাই টিম ওয়ার্ক করবে। নিলয় হয়তো এটার ডিরেক্টর হবে, আরেকটা মুভিতে আরেকজন ডিরেক্টর হবে, ওইখানেও নিলয় কাজ করবে, তাই না বিষয়টা? এইভাবে উনি খুব সুন্দর করে সাজিয়েছেন। তবে বন্ডিং যেটা, সেটা যদি সত্যি ধরে রাখা যায় তাহলে অনেক বড় কিছু হবে, আর যদি না রাখা যায় কোনো কারণে তাহলে খুবই অনেক মুশকিল হবে। তো এখানে তামান্না হক আছে, আমার কাজিন, মানে আমার বোন আর কি, সে অনেক ভালো ভালো গান করে। ঝন্টু ভাই অনেক খুশি হয়েছেন, ঈশা খাতে উনি একটা গান করেছেন, আর অফিসার ইন চার্জে উনি গান করেছে, সে গান করেছে। সে গানের একটু একটু লিরিক সে শোনাবে, আমরা শেষ করি, যেহেতু সে আসছে তাকে বলে দিলাম।